অন্যদের যতই খারাপ লাগুক, কিছু কিছু মানুষের অভ্যাস আছে অন্যের কথা আড়ি পেতে শোনা। আড়ি পেতে অন্যের কথা শোনাকে সাধারণত বদভ্যাস বা ব্যাড হ্যাবিট হিসেবেই ধরা হয়। তারপরেও বলবো, কিছু কিছু ক্ষেত্রে আড়ি পেতে শোনা কথা কিন্তু আমাদের অনেক রকম বিপদ থেকে কখনো সখনো বাঁচিয়ে দেয়। যাই হোক, ভালো বা মন্দ মিলিয়ে মিশিয়েই জীবন। আজ চলুন এই আড়ি পাতার ইংলিশ শব্দ আমরা জেনে নিই। আড়িপাতা ইংলিশ হলো eavesdropping, EAVESDROPPING। Eavesdropping হলো আড়ি পাতা। একটা সেন্টেন্সে এর ইউজ দেখে নিই। Do not eavesdrop, it's a bad habit, অথবা eavesdropping is a bad habit. তাহলে শেখা হয়ে গেল তো আড়িপাতা ইংলিশ।